এবার বাঁকুড়াতে দেখতে পাবেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সেলুলার জেল। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। এবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত সেলুলার জেল গড়ে উঠবে বাঁকুড়ায়, তবে বাস্তবে নয়, পুজোর থিমে। আর কিছুদিন পরে বাঙালির প্রিয় উৎসব শারদ উৎসব। এবারের বাঁকুড়ার পুয়া বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির বত্রিশতম বর্ষে পুজোর থিমে থাকবে এই চমক। হাতে আর মাত্র দু মাস সময়, তাই রবিবার খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাবতীয় প্রস্তুতির সূচনা হয়ে গেল। প্রতি বছরই থিম ভাবনার মাধ্যমে দর্শনার্থীদের মনোরঞ্জন করার চেষ্টা করে এই পুজো কমিটি। পুজোর চারটে দিন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এখানে। এবার স্বাধীনতা আন্দোলনকে দমনের চেষ্টার অঙ্গ হিসেবে তৈরি আন্দামান সেলুলার জেলকে থিম হিসেবে তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। মাত্র কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেটের তৈরি এবার এই মণ্ডপে এলে ইতিহাসকে আরও একবার ছুঁয়ে দেখার সুযোগ থাকছে বলে জানানো হয়েছে।
বিপ্লবীদের যে জীবন কিভাবে দুর্বিষহ হয়ে উঠেছিল ইংরেজদের শাসনে।
আমরা পোয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রত্যেক বছরই নতুন নতুন থিমের উপহার দিই, তাতে মানুষের সাড়া আমরা পাই। সমগ্র বাঁকুড়াবাসী তথা পশ্চিমবাংলার বিভিন্ন দিক দিক থেকে, বিভিন্ন প্রান্ত থেকে দর্শক এখানে আসে। আশা করছি এই সেলুলার জেল প্রত্যেকটা দর্শনার্থীর মন কাড়বে, এমনকি ইতিহাসকে মনে করাবে, গা শিউরে ওঠার মতো একটা পরিবেশ তৈরি হবে আমাদের মণ্ডপে।
এবছর এই বত্রিশতম বর্ষে আমরা এবছর আমাদের থিম রেখেছি সেলুলার জেল, যা এক টুকরো ইতিহাসকে আমরা পোয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ প্রাঙ্গণে আমরা তুলে ধরতে পারবো। ব্রিটিশ আমলে যে সমস্ত বিপ্লবীদের দ্বীপান্তর পাঠানো হতো, তাদের জন্য শুধুমাত্র সেলুলার জেলটা আমাদের স্থাপন করা হয়েছিল উনিশশো ছয় সালে, যার সূচনা হয়। এবং সেই জেলে বিভিন্ন, এই যে বটুকেশ্বর দত্ত, আমরা যে বিভিন্ন বিপ্লবীর কথা পাই, সেই বিপ্লবীদের স্থান হয়েছিল সেখানে দ্বীপান্তরে। সেই বিপ্লবীরা দীর্ঘদিন সেখানে ওই জেলের মধ্যে কাটিয়েছেন। তাই সেলুলার জেলের প্রতিটি ইটের মধ্যে দেখা যাবে ইতিহাস ফিস ফিস করে কথা বলছে। সেই ইতিহাসটাকেই আমরা তুলে আনার চেষ্টা করছি। এই সমস্ত বাঁকুড়াবাসীকে আমরা সাদর আমন্ত্রণ জানাবো এবছর পোয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ পরিদর্শনের জন্য।